আফসারা আরিথা শেজা, please come here. আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
Please sit down. শেজা, কেমন আছো?
ভালো আছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ ভালো আছি। ঠিক আছে, তুমি সকালে নাস্তা করেছো? কি খেয়েছো?
রুটি।
রুটি। আচ্ছা, তুমি এখন আমাকে বলো, পরিবারের সকল সদস্যদের সাথে কেমন আচরণ করব?
ভালো আছো।
আমাদের দেশের নাম কি?
বাংলাদেশ।
আমরা কাদের সাথে খেলবো?
সমবেশ।
আমাদের চারপাশে যা কিছু আছে তা নিয়ে কি তৈরি হয়?
পরিবেশ, গাছ, নদী, পর্বত, গাছ।
ঠিক আছে, ওকে, ভেরি গুড। যেখানে সেখানে কি ফেলা যাবে না?
ময়লা ফেলা যাবে না।
ময়লা আবর্জনা কোথায় ফেলতে হবে?
ডাস্টবিনে।
ক্লাসরুম কেমন রাখা উচিত?
পরিষ্কার।
Very good. সিঁড়িতে ওঠা এবং নামার সময় কোন পাশ দিয়ে চলাচল করতে হবে?
বাম পাশটি।
বাম পাশ দিয়ে। কারো কাছ থেকে বিদায় নেওয়ার সময় আমরা কি বলে বিদায় নিব?
আসসালামু আলাইকুম, আল্লাহ।
Very good. Go back to your seat.
সঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।